হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবারও একটা পর্ব নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সাতজালিয়া অঞ্চলের সবথেকে বড় বাজার সাতজালিয়া বাজার, তো সেখানে যাব, কারণ পাখি সোনা কয়েকদিন ধরে জ্বালাতন করে দিচ্ছে যে লাইট জুতো দাও, লাইট জুতো দাও, দিনই 50 বার থেকে 100 বার বলে। তো আমাদের এখানে লাইট জুতো নেই, তো ওখানে গেলে পাওয়া যাবে, তো ওখানে যাব। আর তাছাড়া বাজারে কিছু কেনাকাটা আছে আর একটু ঘুরবো। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমরা বেরিয়ে পড়েছি, দেখো রাস্তা দিয়ে যাচ্ছি। যেতে যেতে অনেক লেট হবে, কারণ বাজারটা আমাদের বাড়ি থেকে অনেক দূর আছে। আর এমনি তাছাড়া সকাল থেকে বৃষ্টি হচ্ছে আর এখনো পর্যন্ত হচ্ছে। তো পুরো রাস্তাটা তো তোলা সম্ভব না, যতটা সম্ভব ততটা তোলার চেষ্টা করব। তো রাস্তার দুপাশে দেখো ধান রোয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আকাশে এখনো মেঘ, আবার যদি বৃষ্টি চলে আসে।
যাবে।
সামনে একটা বাজার বলে, আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই বাজারে বাজার করতে এসেছিলাম। তো এই বাজারের দোকানে পাখির লাইট জুতো নেই, যদি থাকতো তাহলে এ বাজার থেকেই নিয়ে নিতাম, কারণ অত দূরে যেতাম না।
ঠিক আছে, লাইট দিয়ে যাবো। লাইট জুতু, লাইট জুতো।
একটা ফাঁকা রাস্তা, দোকান আছে, কটা লোক দাঁড়িয়ে আছে। তো যেতে যেতে সন্ধ্যা পড়ে যাবে, কারণ রাস্তাটাও অনেক দূর। তাছাড়া আমরা একটু লেটে বেরিয়েছি বৃষ্টির জন্য। আর আমাদের এখানে গ্রামের দিকটাই ভিডিও বানাতে প্রচুর সমস্যা হয়, কারণ সবাই মুখের দিকে মানে এমনভাবে তাকিয়ে থাকবে যে ভীষণ হাসি পাবে। তাছাড়া প্রচুর সমস্যা হয়। কি বলবো তোমাদের, ইউটিউব সম্পর্কে আমাদের এই দিকটাই মানে কেউ জানে না, টুকটাক কম বেশি করে দুই একজন জানে। মানে বলে এমনভাবে যে দেখ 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 ফটো করছে বা ছবি তুলছে, এইসবে বলে। সামনাসামনি তো প্রচুর সমস্যা হয়ে যায়। তার মধ্যে দিয়ে তোমাদের যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানাবে কেমন হয়েছে।
তো রাস্তা যেতে যেতে একটা সামনে নদী রাস্তা পড়েছে, তো নদী রাস্তাটা দেখো, ভালো লাগবে। তো দেখতে পেলে এখনো মানুষ আমাদের এখানে পা ভ্যানে যাওয়া আসা করে। তো যে চালাচ্ছে তার কতটা কষ্ট, যে দুটো পয়সার জন্য মানুষ বয়ে নিয়ে যায়।
স্যার আমরা যাচ্ছি এখন।
আর এই রাস্তার মাথায় বাজার, তো বাজার ঘুরে সবাই এক এক করে ফিরছে আর আমরা যাচ্ছি। তা বাজারটা খুবই বড়, সাতজেলিয়া অঞ্চলের সব থেকে বড় বাজার সাতজেলিয়া বলে একটা বাজার। বাজারটা তোমাদের ঘুরে ফিরে দেখাবো, দেখতে থাকো, ভালো লাগবে।
এইখানে আছি।
আমাদের ওখানকার বাজার থেকে এ বাজারেও অনেক লোক হয়।
দাঁড়াও।
গাড়িটা এখানে রেখে দেবে। এইগুলো কত করে? দাঁড়া দেখ, এই যাই নাও, বের করো, বের করো না সব। প্রথমে সবজি বাজারের দিকে যাবো, সবজি বাজার মাছ বাজার সব এক জায়গায়। তো চলো।
বাজার যেতে যেতে পিসির সাথে দেখা হয়ে গেল।
না না, জামাই
বাজারে যেতে যেতে পিসির সাথে দেখা হয়ে গেল, তো ওদের বাড়ি যেতে বলছিল, তা আমরা যাব না, কারণ বাড়িতে কেউ নেই, দুজনই আছি, তোমরা সবাই জানো, আর সেই জন্য এখন গেলাম না। তো রাস্তায় কতটা জল দেখতেই পেলে।
তো আমাদের এদিকে কিন্তু সামান্য বৃষ্টি হলেই কিন্তু জল জমে যায়, তোমরা সেটা দেখতে পেলে। আর এদিকটা কিন্তু পুরোটাই কিন্তু শাড়ি আর কাপড়ের দোকান আছে। এগুলো কিন্তু কোনো বস্তির দোকান না, মানে বাজারেই বসে, আবার বাজার শেষ হয়ে গেলে কিন্তু উঠে যায়।
এখানে দেখ না।
তো কতটা ভিড় সেটা তোমরা দেখতে পাচ্ছ, কারণ এই বাজারটায় কিন্তু সব দিকের লোক আসে।
এই বাজারটা প্রচুর ভিড় হয়, কারণ সব দিকের লোক এই বাজারে আসে। চল দেখি সামনের দিকে। তো বাজার করার জন্য তো ব্যাগ নিয়ে আসলাম না, তো এখান থেকে একটা বড় কেরি কিনে নেব।
তো দোকানদার কিন্তু দেখছে যে কেরি কাগজটা আছে কিনা, একটু সাইজে একটু বড় কেরি হলে ভালো হয়।
কলমি শাক কিনে নিলাম 10 টাকা 4 টাকা।
তো আমরা কিন্তু মাছ বাজারে চলে আসলাম। তো এইখানে কিন্তু একটাও মাছ নেই, মাছ সব বিক্রি হয়ে গেছে, কারণ সব দিক থেকে লোক আসে তো। আর আমাদের আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছে, সেই জন্য মাছগুলো সব বিক্রি হয়ে গেছে। তো মাছ পেলাম না, দেখি কি করা যায়।
সবজি দোকান থেকে বেরিয়ে চলে আসলাম, এবার জুতোর দোকানে যাব। তো সেখানে পাখির লাইট জুতো যদি পাই তো নেব, আর না পেলে তো নেব না, পুজোর সময় নিয়ে নেবো। বাচ্চাদের জুতো দেখাও তো। এমনি শু টাইপের নি? ওখানে পেলাম না, তো আরো দোকান আছে, সেখানে যাই, দেখি সেখানে পাই কিনা। তো দোকান থেকে ফিরে আসলাম। আসার পরে দেখো পাখি ঝামেলা শুরু করে দিল যে লাইট জুতো নেবে, মানে আমি বলছি ও দোকানে নেই, তো ও শুনবে না।
এই দাঁড়া, কালকে করে দেবো না, রাখ। চল বাচ্চা না, তুই রাখ। এ আসিনি শিশির। হ্যাঁ,
জানি এখন আসবে না। বাজারে যতগুলো দোকান আছে সব জুতোর দোকানগুলো দেখানো হয়ে গিয়েছে, কোনো দোকানে লাইট জুতো নেই। তো সব দোকান তো তোলা সম্ভব না, দুটো দোকান তোমাদের দেখিয়েছি। আর বাড়ি যেতে যেতে একটা দোকান আছে, তো সেখানে যদি পাই তো ভালো, তো না পেলে সামনে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজার সময় নিয়ে নেবো। 10টা বাকি নে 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 নে, ধর, ধর। আর চশমা দাও তো। তুই ওইটা খা, আমি এটা খাই। এখানে বাজার করা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার বাড়ির দিকে যাব। আর বাড়ির দিকে যেতে যেতে একটা রাস্তায় দোকান পড়ে জুতো, তো সে দোকানে যাব পাখির জন্য। সে দোকানে জুতো দেখবো আছে কিনা, তা না হলে পাশে যে বাজারটা আছে সে বাজারে মাছ কিনে বাড়ি চলে যাবো। চুপ করো। জুতোর দোকান চলে আসলাম নুনু, দাঁড়াও। এই সামনে একটা জুতোর দোকান আছে রাস্তার পাশে, তো সেখানে যাব এখন আমরা।
বন্ধ।
ওইটা বড় খাতাটা লিখতে বলেছি, খাতা আমি তোমার সাইজ করতে বলিনি।
আমাদের নতুন আইটেম সবই থাকে আমাদের কাছে, কিন্তু
জানি, একদিন দেখেছিলাম অনেকটাই বড়, অনেকটা বড় তো,
নতুন যা বেরোয় সব আনি আমরা। ছোট হবে না যদি। আচ্ছা, আরো একটা লাইটের জুতো আছে, এটাও বড় হয়ে যাবে, এটাও লাইটের
এটা তো বড় হয়ে যাবে তো, দেখি
বড় হয়ে যাবে। ওটা ওর থেকে এটা বড় মনে হয়।
বড় হয়ে যাবে তো জুতো,
26, 35।
কি পায়ে দিলে চলবে নাকি?
হ্যাঁ, হাঁটলে জ্বলবে, পায়ে দিলে না,
ও হাঁটলে যাবে তাই তো,
না হাঁটা অবধি জ্বলবে না।
কিন্তু বড় হয়ে যাবে জুতো। না এটা বড় হয়ে যাবে তোমার,
হবে না। হ্যাঁ, তো
ঠিক আছে পরে নেবো। হ্যাঁ
আর কদিন পরে আসবে, আমার সামনের সপ্তাহ থেকে আবার মাল ঢুকবে, দিলে আবার পাবে।
হাঁটো হাঁটো, লাঠি জুতো নিয়ে বড় হয়ে যাবে। চলো
আচ্ছা,
কয়েছে ব্যাগ ওইখানে থয়ে আসবো না, ওইখানে দেখি।
বলো।
তো এখানে পেয়েছিলাম, কিন্তু অনেকটাই বড়, এর পার থেকে বড় হয়ে যাবে, এর পার সাইজের জুতো নেই। তো পাখি আমি বলছি হবে না, বাড়ি চলো। তো পাখি কান্না শুরু করে দিয়েছে, ও জুতো নেবে।
55, 85।
তো বলেছিলাম আমাদের বাজারে মাছ নেব, তো মাছ আর নেব না, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছে, আর মাছ নিলে বাড়ি রান্না বান্না অনেকটাই দেরি হয়ে যায়। হয়ে গেলে পাখি তো কান্নাকাটি করবে, ঘুম পড়বে, একটা ঝামেলা করবে, তো সেই জন্য আর মাছটা নিলাম না, সোজা বাড়ি চলে যাব। বাড়িতে চলে আসলাম, অনেক রাত হয়ে গিয়েছে, এবার রান্না বান্না করবো, তো সেটা তোমাদের দেখাবো না। আজকের পর্বটা এখানে শেষ করছি, আর বেশি বাড়াবো না। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।